আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা এক্সাইটিং ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আমরা অ্যাট্রাকটিভ একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ক্রিয়েট করতে পারি। এই ডিজাইনটা সম্পূর্ণ ক্যানভা প্রো দিয়ে বানানো হবে। যদি আপনার কাছে ক্যানভা প্রো থাকে it's better, আর যদি না থাকে তাহলে আমার গ্রুপ জয়েন করলে আর গ্রুপের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনি পেয়ে যাবেন ১ বছরের জন্য ক্যানভা প্রো একদম ফ্রিতে। আর গ্রুপে থাকলে আপনি জানতে পারবেন আমার ফ্রি ক্লাস সম্পর্কে, পেয়ে যাবেন আমার ইউটিউব ভিডিওর সমস্ত নোটিফিকেশন আগে আগে, পেয়ে যাবেন গ্রাফিক ডিজাইন রিলেটেড সমস্ত টিপস, ট্রিক্স এবং বিভিন্ন প্রিমিয়াম রিসোর্সেস। চলুন তাহলে কথা বাড়াবো না, সোজা চলে যাব ভিডিওর মধ্যে। দেখুন অলরেডি আমি তৈরি করে রেখেছি। দেখুন এই একটা ডিজাইন, এই ডিজাইনে আরও অনেক মডিফিকেশন আপনারা করতে পারবেন যদি আপনি মনে করেন যে এটাতে আরও মডিফিকেশন করবেন। আর সিম্পলি যারা ডিজাইনার তাদের আমি বলে দিচ্ছি এটাকে আগে ব্রেকডাউন করুন কি কি এর মধ্যে আছে। দেখুন আমি যদি আপনাদের দেখিয়ে দিই, এখানে একটা স্প্ল্যাশ, যেটা ওয়াটার স্প্ল্যাশ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখানে একটা টিউব একটা এদিক দিয়ে দেওয়া, একটা এদিক দিয়ে দেওয়া, এখানে একটা শ্যাডো ক্রিয়েট করা হয়েছে, এখানে একটা অ্যাভোকাডো, এখানে একটা পাতা এবং সেম পাতাকে আমরা রিপিট করেছি এখানে ফ্রেশনেস অ্যাড করার জন্য। আর এই জিনিসগুলো যে কোনো র্যান্ডম জিনিস অ্যাড করলে হবে না, এখানে কিন্তু অ্যাড করতে হবে এই টিউব বা এই স্কিন কেয়ার বা আপনার যে প্রোডাক্টই থাকুক না কেন সেই প্রোডাক্টের রিলেটেড ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে কিন্তু অ্যাড করতে হবে। তাহলে চলুন সোজা চলে যাব, শুরু করব। প্রথমে আমরা কি করব, যে কোনো একটা টিউব, দেখুন স্কিন কেয়ার টিউব লিখে আপনি সার্চ করলে গুগলের মধ্যে যে কোনো এই ধরনের টিউব আপনারা পেয়ে যাবেন। যদি মনে করেন অন্য কোনো আপনি টিউব নিয়ে কাজ করবেন বা আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে আপনি সেই টিউব নিয়েও কিন্তু কাজ করতে পারেন। দেখুন এই ধরনের টিউব নিয়েও আপনি কিন্তু কাজ করতে পারেন। ওকে, তো তাহলে দেখুন এই একটা টিউব আছে, আমি এখান থেকে ডিরেক্টলি এরকমভাবে টেনে নিয়ে যদি ক্যানভার মধ্যে এখানে ছেড়ে দিই তাহলে দেখবেন এটা খুব সহজেই এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। প্রথম কাজ কি হবে, এখানে টেনে ছেড়ে দেওয়ার পর আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ, এক ক্লিকেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, অতি সহজেই কিন্তু রিমুভ হয়ে গেল। রিমুভ হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা কি করতে পারি, সেটা বোঝার জন্য জাস্ট ব্যাকগ্রাউন্ডের এই কালারটাকে আমরা চেঞ্জ করতে পারি যে কোনো কালারে। দেখুন যে কোনো কালারে অলরেডি কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে। এক্সট্রা জায়গা যেগুলো আছে সেগুলো আমি রিমুভ করে দিই। আমার প্রত্যেকটা স্টুডেন্টকে যারা পেইড ক্লাস করছে আমার কাছে তাদেরকে প্রত্যেককে বলি এই জায়গাগুলো রিমুভ করতে। এর কারণ অনেক আছে, তার মধ্যে সবচাইতে বড় কারণ হচ্ছে যখন আমরা সিলেক্ট করব তখন একটা আরেকটার সাথে ইন্টারাক্ট করতে পারবে না, বা দেখা যাচ্ছে এইটা সিলেক্ট করতে গেলে এর এরিয়াটা যদি বড় থাকে অটোমেটিক্যালি এটা কিন্তু সিলেক্ট হয়ে যায়। এই প্রবলেম থেকে এড়ানোর জন্য আমরা কি করি, এক্সট্রা জায়গাগুলোকে যতটুকু হাইয়েস্ট করা যায় ততটুকু আমরা এখান থেকে রিমুভ করে দিই। প্রথম কাজ হবে, আপনি দেখুন এখানে এই অ্যাঙ্গেলে বসানো আছে, আপনি চাইলে অন্য অ্যাঙ্গেলেও বসাতে পারেন। দেখুন এইরকমভাবেও কিন্তু আপনি বসাতে পারেন। দেখুন এইরকমভাবেও বসাতে পারেন। ঠিক এটা ডুপ্লিকেট করবে এইভাবে। ডুপ্লিকেট করার নিয়ম অল্ট প্রেস করে ধরে যে কোনো একটা এলিমেন্টকে আপনি ক্লিক করে এভাবে টান দিলে ডুপ্লিকেট হয়ে যাবে, অথবা এলিমেন্টে ক্লিক করে আপনি এখানে ডুপ্লিকেট এই বাটনটাতে ক্লিক করলেও এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে যাবে। সো আমি সহজে এরকম ডুপ্লিকেট করে নিলাম এবং আমি কি করব, এবার এই রকম করে দেবো। আগের বার যে অ্যাঙ্গেলে করেছিলাম এবার একটুখানি তার উল্টো অ্যাঙ্গেলে আমি কিন্তু এখানে দেব। মোটামুটি এই রকম আমি রাখতে চাইছি। দেখুন একটুখানি প্লেস করিয়ে নেবো সুন্দরভাবে মিডিলে। দেখুন মিডিলে প্লেস করিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা বোঝা যাচ্ছে না এটা অ্যাকচুয়ালি ভাসছে নাকি কোথাও রাখা আছে কোনো বেজের ওপরে না কি, কিছুই বোঝা যাচ্ছে না। তার আগে একটুখানি দেখিয়ে দিই এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে তৈরি করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং এই কালারটার উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার সাথে সাথে সলিড কালার এবং গ্রেডিয়েন্ট কালার দুটো কালার আপনাকে দেওয়া হবে। আমি এখানে গ্রেডিয়েন্ট কালার চুজ করেছি এবং এখান থেকে এই সার্কুলার গ্রেডিয়েন্ট এই স্টাইলটা চুজ করলাম। এই কালারটা যেমন আছে তেমনই আমি রেখে দিয়েছি, চাইলে আপনি চেঞ্জ করতে পারেন কালার ক্লিক করে। আর এই কালারটাকে আমি কি করব, একটু ডিপ কালারের দিকে নিয়ে আসবো। দেখুন অলরেডি কিন্তু এইরকম কালার চলে এসেছে। আপনি চাইলে আরও একটু ডিপ কিন্তু ট্রাই করতে পারেন। দেখুন এখন আমাদের কি কাজ, এখন ছোট্ট একটা শ্যাডো ক্রিয়েট করব কিভাবে। দেখুন একটা প্রোডাক্ট যখন আরেকটা প্রোডাক্টের উপরে থাকে তখন কিন্তু এখানে একটা শ্যাডো ক্রিয়েট হয়। আমি এলিমেন্টের মধ্যে চলে যাব, এখানে লিখব শ্যাডো। দেখুন অলরেডি লেখা আছে, আপনি লিখবেন শ্যাডো। সার্চ করার সাথে সাথে গ্রাফিক্সে চলে যাবেন, এই বাটনটাতে ক্লিক করবেন। এই যে শ্যাডোটা আসছে এই শ্যাডোটাকে আপনি যতটুকু প্রয়োজন, যেমন এখান থেকে এইটুকু প্রয়োজন, আমি এখানে এটাকে প্লেস করাচ্ছি এবং এটাকে একটু ছোট করে দিচ্ছি যেন বোঝা যায়, এটাকে পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ডে যেন বোঝা যায় যে এটা অ্যাকচুয়ালি এর উপরে প্লেস করা। চাইলে আপনি সামান্য পরিমাণ ট্রান্সপারেন্সি কমাতেও পারেন। ওকে, এই শ্যাডোটার দ্বারাই বোঝা যাচ্ছে এইটার ওপরে কিন্তু এই টিউবটা আছে। এখন আর বাদ বাকি অ্যাডিশনাল যেসব এলিমেন্টসগুলো আছে সেগুলো অ্যাড করবো। এখানে আমি লিখব লিফ, লিফ লিখলাম। ফটোসের মধ্যে চলে যাব। আমি এই লিফটা নিচ্ছি, তার মানে আপনাকেও এই লিফ নিতে হবে এমন কোনো কথা নেই। এই নিচের দিকে প্রচুর লিফ আছে, তবে চেষ্টা করবেন এই লিফ, এই রকম টাইপের লিফ কোনো কিছু ইউজ করার জন্য। যেমন এখানটা একটা কর্নার, এই কর্নারে আমি যদি এটাকে এখানে চাপিয়ে দিই তাহলে মনে হবে এটা দুটো টিউবের মাঝখানে এটা রাখা আছে। দেখুন সেমভাবে আমি এটাকে এরকম জায়গাতে দেবো, বাট একটুখানি ছোট করে দেবো এবং অ্যাঙ্গেলটাকে সামান্য একটু চেঞ্জ করিয়ে দেবো, যেন মনে হয় দেখে যে এটা আলাদা কোনো একটা পাতা। সহজে আমি বুঝতে দেব না। এমন বড় বা এমন কিছু এমনভাবে করবেন না যেন এই প্রোডাক্ট পুরোটাই আড়াল হয়ে যায়। প্রোডাক্টটাকে আড়াল করা কিন্তু আমাদের লক্ষ্য নয়। আমি সামান্য একটু এটাকে বড় করছি, দেখুন এইরকম থাকলো। দেখুন কত সুন্দর একটা লুক চলে এসেছে। এখনো মনে হচ্ছে কোথাও না কোথাও এটা প্লেস করানো আছে, বাট এখন দেখুন ছোট্ট একটা ট্রিক্স, আবার আমি সার্চ করব শ্যাডো।
শ্যাডো সার্চ করার সাথে সাথে দেখুন গ্রাফিক্সের মধ্যে চলে আসবো এবং এই 4-5 নম্বর শ্যাডোটা, এটা আপনার 5 নম্বরে নাও আসতে পারে, একটুখানি সার্চ করবেন। এটাকে আমি সমানভাবে একদম নিচের দিকে সামান্য একটু ছোট করে এখানে বসিয়ে দিচ্ছি। এখন দেখুন মনে হচ্ছে এটা কিন্তু ফ্লটিং বা ভাসছে। এখন আমরা কি করব, আরও দুটো জিনিস বাকি, একটা হচ্ছে কালার ওয়াটার স্প্ল্যাশ বাকি আছে, আর একটা হচ্ছে অ্যাভোকাডো ফল বাকি আছে। তাহলে আমি এখানে লিখব স্প্ল্যাশ। স্প্ল্যাশ লেখার সাথে সাথে সার্চ করবেন, দেখবেন আপনার কাছে অনেক ধরনের স্প্ল্যাশ চলে আসবে। তার মধ্যে আমি ইউজ করেছি এই স্প্ল্যাশটা। আপনারা চাইলে অন্যান্য স্প্ল্যাশ ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন। তবে স্প্ল্যাশ ইউজ করার সময় একটুখানি খেয়াল রাখবেন, কোনো স্প্ল্যাশের কাটা অংশ যেন ঠিকঠাক, মানে এই যে কাটা অংশটা দেখুন এখান থেকে বোঝা যাচ্ছে এটা কাটা, এই কাটা অংশগুলো যেন সহজে ভিজিবল না হয়। যেমন আমি এটাকে কি করছি দেখুন, এইখানটা কাটা অংশ, এই যে এটাকে আমি আড়াল করে দেবো এইরকমভাবে। এখন পজিশনে চলে যাব, এটাকে ব্যাকওয়ার্ড করতে করতে ঠিক টিউবের নিচে আমি দিয়ে দিলাম। দেখুন ঠিক এটাকেই আবার ডুপ্লিকেট করব, একটু ছোট করতে পারেন যদি চান, নাও ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এখন এটাকে এইরকম জায়গাতে দিয়ে দিচ্ছি, সামান্য একটু ছোট করছি, ফলে মনে হয়েছে এটা থেকে এটা একটুখানি আলাদা। দেখুন এখানে অ্যাড হয়ে গেল সুন্দরভাবে। আর বাদ বাকি রইল আমার কাছে কি অ্যাভোকাডো। আপনার স্কিন কেয়ার রিলেটেড যে এলিমেন্টগুলো থাকবে বা যে ইনগ্রিডিয়েন্টস, সেই ইনগ্রিডিয়েন্টস হিসাবেই কিন্তু আপনি এখানে অ্যাড করবেন। আমি লিখব অ্যাভোকাডো। অ্যাভোকাডো ফল আমার কাছে চলে আসবে। যে কোনো একটা ফল এখান থেকে গ্রাফিক্স অ্যাড করবেন না, কারণ ওখানে ভেক্টর বা এরকম এলিমেন্ট পাবেন। এখান থেকে আপনি কি করবেন, এইরকম টাইপের যেগুলো রিয়েল দেখতে সেই রকম কোনো একটা এলিমেন্ট এখানে অ্যাড করবেন। দেখুন এটাকে অ্যাড করেছি এখানে, আর একটা মোটামুটি এখানে অ্যাড করে দিচ্ছি। এটাকে সামান্য একটু বড় করতে পারেন বা ছোট করতে পারেন, যেন মনে হয় একটু আলাদা টাইপের। এখন এটাকে আপনি কি করবেন, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করুন, এটাকেও পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দিন। দেখুন চাইলে এই দিকটাতেও অ্যাড করতে পারেন বা এখানেও অ্যাড করতে পারেন, যেখানে খুশি অ্যাড করতে পারেন, নো প্রবলেম। এখন দেখুন আমি যদি এই জিনিসটাকে টোটাল বড় করি, আপনার কাছে প্রথমে যেমন টিউব ছিল বা আপনার কাছে যে ডিজাইন এর আগে ছিল তার চেয়ে কিন্তু এটা একটা অসাম ডিজাইন তৈরি হয়েছে। আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে এটা ট্রাই করলাম। আমি আমার স্টুডেন্টদের বলি টুলস, ডিজাইন টুলস যেমন Photoshop, Canva, Illustrator, Affinity, CorelDRAW, এসব কোনো ব্যাপারই না। এটা টুলস, এটা ডিজাইন তৈরি করতে কাজে লাগে। বাট ডিজাইন নলেজ বা ডিজাইনের ক্রিয়েটিভিটি যদি আপনার মধ্যে থাকে বা আপনার মাথায় থাকে, তাহলে কিন্তু আপনি যে কোনো টুলস দিয়ে অসাম অসাম ডিজাইন কিন্তু আপনি বানাতে পারেন। টুলস আপনার ডিজাইনের ক্রিয়েটিভিটির ফ্রিডমটাকে বাড়ানো কমানো করে। ওকে, তাহলে চাইলে অনেকেই হয়তো আছেন যে ভাবেন ক্যানভা দিয়ে অনেক কিছু করা যায় না বা ডিজাইন করা যায় না, চাইলে আপনি ক্যানভা দিয়েও অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তৈরি করতে পারেন। এই ধরনের ডিজাইন আমার চ্যানেলে ভর্তি আছে। যদি আপনি চান আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। যারা নিউ ভিডিও আমার দেখছেন, যারা নিউ ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ফটোশপ এবং ক্যানভা নিয়ে আমি ভিডিও বানাই। ফটোশপে জাস্ট কিছু ভিডিও অ্যাড হয়েছে এবং আরও অ্যাড করতে চলেছি এবং ক্যানভার প্রচুর ভিডিও আছে, আশা করি দেখলে ভালো লাগবে। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর সামনে কোন ভিডিও টিউটোরিয়াল আপনি দেখতে চান। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।